আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকল অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ডিজাইনগুলো তিনটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তিনটা dress তিন রকম হবে, খুবই সুন্দর, ব্ল্যাক, গোল্ডেন এবং ব্লু টাইপের কালার, খুবই সুন্দর হবে দেখতে পাচ্ছেন। এখান থেকে তিনটা dress খুলে দেখার অবশ্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ। প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, কিন্তু ইন্ডিয়ান সব জর্জেটের ভিতর হবে। আপনারা ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিঙ্গুলসের মাধ্যমে মাল্টি কালার সুতো দ্বারা কিন্তু কাজ করা হয়েছে। দুই পাশের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে প্যানেল করা হয়েছে। ফ্যাব্রিকটা সম্পূর্ণ ইন্ডিয়ান সব জর্জেটের ভিতর হবে, ভিতরে বাটার সিল্কের সেমিস পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি অন মাত্র 1650 টাকা, অনেক খুবই উন্নত অনেক প্রাইস। আর হাতাটা দেখতে পাচ্ছেন, হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর, ফুল হাতার কাপড় দেওয়া আছে, মন মতো হাতাটা কমপ্লিট করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা কিন্তু জামার সাথে কাজের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। বর্তমানে সবথেকে লেটেস্ট কালেকশন, খুবই উন্নত মানের একটি কালেকশন, ফুললি স্বল্প মূল্যে আপনারা চমৎকার একটি পার্টি dress পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের New Fashion Like YouTube channel থেকে অর্ডার করতে পারবেন। এখন কিন্তু মাস্টার্ড কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা কাজ দেখতে পাচ্ছেন, মিডিলে গলার কাজটা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুটোটা হাতা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর হবে। ভালো লাগলে আবার বলে দিচ্ছি, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে। এটার অন্যটাও কিন্তু মেরুন কালার কম্বিনেশন হবে, কন্ট্রাস্ট হবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টের ভিতরে।